ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এই পৃথিবীটা হলো, এই পৃথিবীতে কেউ চিরদিন বাঁচবে না, চিরদিন থাকবে না। পঞ্চাশ হতে ষাট বছর, ষাট হতে সত্তর বছর বান্দার হলো গড় আয়ু। আমরা এই পৃথিবীতে চিরদিন বাঁচবো না, চিরদিন স্থায়ী হব না। কিছু সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। এই পৃথিবীতে এসেছি শুধু মানুষের পরীক্ষার জন্য। মহান আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য এই মানুষকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার কারণ একটাই, কে কার চাইতে ভালো করে, কে জীবনে ভালো কাজ করতে পারে, কে জীবনে সফল অর্জন করতে পারে, তার পরীক্ষা স্বরূপ হলো এই পৃথিবী। এই পৃথিবীতে মানুষ এসেছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি হিসাবে, মহান আল্লাহ তাআলার মহাব্বত হিসাবে। এই পৃথিবীতে মানুষ অনেক পরিশ্রম করছে, অনেক কাজ করছে, শুধু নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। মহান আল্লাহ তাআলা এই মানুষকে পৃথিবীতে সৃষ্টি করে অনেক কাজের উপমা দিয়েছেন, যাতে করে প্রত্যেকটি মানুষ সফল হতে পারে, জীবনটাকে উন্নত করতে পারে, নিজে সঠিকভাবে চলতে পারে। আল্লাহ তাআলা সকল মানুষকে কিছু গুণাগুণ দিয়ে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে বিনা কাজে বিনা কারণে কোনো কিছুই সৃষ্টি হয় নাই। মহান আল্লাহ তাআলা কোনো না কোনো কারণে তার বান্দার সৃষ্টি করেছেন। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছুই হলো প্রয়োজনীয়। বিনা প্রয়োজনে বিনা কারণে মহান আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করেন নাই, সব কিছু মানুষের প্রয়োজনে। মানুষ তার নিজের প্রয়োজনে সকল কাজ করতে বাধ্য হয়, সকল কাজ করে থাকে।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বললেন, এই পৃথিবীতে আমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই। আমার সৃষ্টির পিছনে কোনো না কোনো কারণ আছে। এই কারণে হচ্ছে সকল প্রয়োজনীয় জিনিস আমি সৃষ্টি করে দিয়েছি আমার বান্দার জন্য, আমার বান্দার উপকারের জন্য আমি সৃষ্টি করেছি। এই পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু আমার বান্দার উপকারের জন্য। তেমনি একটি বিষয়, মহান আল্লাহ তাআলা ন্যায় বিচারক, তিনি বান্দার প্রতি অনেক দায়িত্ব দিয়েছেন। যারা দায়িত্বশীল হতে চায় তাদেরকে অবশ্যই ন্যায় বিচার করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি ন্যায় বিচার যদি করতে পারে সে ফেরেশতার সমতুল্য হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনি মেম্বার হয়েছেন, আপনি হেডমাস্টার হয়েছেন, আপনি প্রিন্সিপাল হয়েছেন, আপনি এমপি হয়েছেন, আপনি মন্ত্রী হয়েছেন, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু কথা একটাই, ইনসাফের সাথে মানুষকে আপনাকে ভালোবাসতে হবে, মানুষের প্রতি মহাব্বত সৃষ্টি করতে হবে। মানুষকে ভালো না বাসলে মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহি হবে এবং ইনসাফের সাথে কারো প্রতি জুলুম হবে না। এই জুলুমকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন না। তাই ক্ষমতার অহংকার, ক্ষমতার দম্ভ করা যাবে না। ক্ষমতার জোরে কখনোই মানুষের প্রতি অবিচার করা যাবে না, কখনোই মানুষের প্রতি অসৎ আচরণ করা যাবে না। আজকে আপনার ক্ষমতা রয়েছে, যশ রয়েছে, এই ক্ষমতা যশ আজকে আছে, কালকে নাও থাকতে পারে, এটা অবশ্যই হবে। আজকের দিন কালকে হবে না, কালকের দিন পরশু হবে না, যার কারণে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। সব কিছুর ঊর্ধ্বে, সব ক্ষমতার ঊর্ধ্বে, সব কিছু ক্ষমতাবান একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তিনি মানুষকে পরীক্ষার জন্য, কিছু কাজের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিছু ক্ষমতা, কিছু কাজ দিয়েছেন।
আপনি আমি যদি মনে করি ক্ষমতাই সব কিছু, ক্ষমতাই চিরস্থায়ী, তাহলে এটা হবে ভুল। ক্ষমতার পূর্বে যখন আপনি দায়িত্ব পাবেন, ক্ষমতা পাবেন, তখন ভাবতে হবে আমার জীবনে অনেক দায়িত্ব এসে গেল, আল্লাহ কেমন করে এই সকল দায়িত্ব পালন করব। আর এই দায়িত্ব পালন করাই হলো একজন মনে করেন। বলেন সবাই বিচার মণ্ডিত হতে পারবো। তাছাড়া কখনো মানুষের ভালো কাজ করতে গেলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, সকলের প্রতি ন্যায় বিচার করতে হবে, কারো প্রতি জুলুম করা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কারো প্রতি অবিচার করো না, আল্লাহ ভালোবাসেন না, তাই তো কাউকে কষ্ট দেয়া যাবে না। মানুষ ধনী দরিদ্র গরিব অসহায় যারা রয়েছে, কারো প্রতি অবিচার, অনাহার এবং জুলুম নির্যাতন করা যাবে না। তাহলে যদি করেন, তাহলে জুলুম অবিচার যদি করেন, তাহলে কঠোর শাস্তির ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে রেখেছেন। মহান আল্লাহ তাআলা সৃষ্টি, আপনি যদি জুলুম করেন, অবিচার করেন, ভেদার সাথে সুন্দরভাবে এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন, এটা মহান আল্লাহ পাক চান। যদি কারো প্রতি জুলুম করেন, অবিচার করেন, মহান আল্লাহ তাআলার পক্ষ হতে এমন ফায়সালা আসবে, তাতে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। উদ্দেশ্য থাকবে একটা, আপনি মানুষের কল্যাণ করবেন, ন্যায় বিচার করবেন, করবেন ন্যায় বিচার করবেন, আপনি মানুষের ভালো করার চেষ্টা করবেন। এটা কোনো বিষয় এমন নয় যে এই বিষয়টা হলো চেহারা সুরতের কাছে, এটা হচ্ছে কাজে কর্মে বাস্তবে প্রতিফলন ঘটাতে হবে, যাতে করে এই পৃথিবী, এই সমস্ত মানুষ কল্যাণের দিকে যেতে পারে, আপনি তার সুব্যবস্থা করবেন। এই পৃথিবীতে মানুষ চিরস্থায়ী নয়, আজ আছে কাল নেই। আপনার ক্ষমতা আজ আছে কাল নেই। যদি ক্ষমতার অপব্যবহার করেন, সঠিকভাবে ন্যায় বিচার না করেন, মহান আল্লাহ তাআলার দরবারে কঠোর শাস্তি পেতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
প্রত্যেকটি মানুষকে তার ন্যায্য হক আদায় করে দিতে হবে, তার ন্যায্য অধিকার দিতে হবে। আপনি যেই হন না কেন মানুষের প্রতি অবিচার করবেন না, মানুষের প্রতি জুলুম করবেন না, তবে আল্লাহ তাআলার ভালো পাবেন। আপনারা খেয়াল করেন, পূর্বে বড় বড় রাজা বাদশাহ এই পৃথিবীতে এসে মানুষের প্রতি জুলুম করেছিল, তাদের পরিণতি কি অবস্থা হয়েছে আপনারা অবশ্যই অবগত রয়েছেন। যেমন মিশরের বাদশাহ ফেরাউন কেমন অত্যাচারী ছিল, নিজেকে গৌরব মনে করে বিশাল কিছু করেছিল। নমরুদ অনেক কিছু করেছিল, সাদ্দাদ নিজে জান্নাত তৈরি করেছিল এবং ইয়াজিদ নিজের রাজত্ব করেছিল। আজ পৃথিবীতে এমন ক্ষমতাধর ব্যক্তি নাই যে এমন কিছু করে চিরদিন টিকে থাকতে পারে। আজ তারা পৃথিবীতে নাই, কিন্তু জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা কঠোর শাস্তি, কঠোর আযাব এই পৃথিবীতে দিবেন। যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, সেটা হচ্ছে আন্তরিক বিষয়। লেবাস দিয়ে ইসলামকে পূর্ণ উদ্ধার করা যাবে না। মানুষের কল্যাণ করতে গেলে মন মানসিকতা অবশ্যই ভালো রাখতে হবে এবং প্রত্যেকটা সৃষ্টিকে ভালোবাসতে হবে। কারো প্রতি অবিচার করা যাবে না, ইনসাফের সাথে সকলকেই মহব্বত করতে হবে। একজন পরিবারের কর্তা পরিবারের সব কিছু যদি সে নিয়ন্ত্রণ, পরিবারকে কন্ট্রোল করে চলে, পরিবারের সকলেই তাকে মহব্বত করবে। আর পরিবারের মধ্যে পরিবারের গৃহকর্তা যদি বিশৃঙ্খলায় যায়, সেই পরিবারে কখনো শান্তি আসবে না, অশান্তি বিরাজ করবে, তার পরিবারে ওই সুখ আসবে না। তেমনি প্রত্যেকটি সমাজ, প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি রাষ্ট্র যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তাদেরকে অবশ্যই ইনসাফের সঙ্গে চলতে হবে, ইনসাফের সঙ্গে ন্যায় বিচার করতে হবে, সকলকে একই পাল্লায় দেখতে হবে এবং কারো প্রতি অনীহা অগ্রাহ্য করা যাবে না, কারণ প্রত্যেকটি বান্দাকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহর বিধান যদি আপনি না মানেন, কেউ যদি না মানে, আমি যদি না মানি, তাহলে মহান আল্লাহর পক্ষ থেকে আমরা দূরে যাব, তখন আল্লাহ পাকের সাহায্য পাইবেন না। তাই এমন কিছু করা যাবে না যাতে করে আল্লাহ তাআলা বেজার হয়ে যান।
সঠিকভাবে ন্যায়সঙ্গতভাবে না, অবিচার করা যাবে না। তাই মানুষকে, প্রত্যেকটি সৃষ্টিকে তাদের ন্যায্য অধিকার দিতে হবে, তাহলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা তবেই ভালোবাসবেন আপনি যদি ন্যায় বিচার করেন এবং ইনসাফের সাথে প্রত্যেকটি কাজ করেন, তবেই আপনি সফল কাম হতে পারবেন, তাছাড়া কখনোই সম্ভব নয়। আল্লাহ পাকের নির্দেশনা যারা মেনে চলবে তারা হবে সফল, যারা এই নির্দেশনা মানবে না তারা হয়ে যাবে বিফল। তাই মহান আল্লাহ তাআলার হুকুমত অবশ্যই মানতে হবে। মহান আল্লাহ তাআলা সকল ক্ষমতাবান সকল সকল দায়িত্বশীলকে তার ন্যায্য দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা সকলকে শক্তি দান করুন, সকলকে হেদায়েত দান করুন। সঠিকভাবে জানি প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল, ইনসাফের সঙ্গে জানি ন্যায় বিচার করে, এই ক্ষমতা মহান আল্লাহ তাআলা সকলকে দান করুন। বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করুন, মহান আল্লাহ তাআলা সাহায্য করুন। প্রত্যেকটি মানুষকে সহযোগিতা করার মনোভাব সৃষ্টি হোক এবং শান্তিময় হোক ইহকাল পরকাল সকল মানুষের জীবন। তাই সকলকে মহান আল্লাহ তাআলা কাজ করার সুযোগ দিন। প্রত্যেকটি মানুষকে ইনসাফে চলার জন্য ভালো তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা সকল দায়িত্বশীল ব্যক্তিদেরকে হেদায়েত দান করুন এবং আল্লাহ পাক সকলের প্রতি রহমত বর্ষিত করুন। আমিন।